মাগো তোর নয়নে সব অন্তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথার শোকে মেঘের পালক
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি তো।
Hello friends, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো জগদ্ধাত্রী পুজোর ভিডিওটা ছাড়তে আমার বেশ অনেকটাই দেরি হয়ে গেল। আরে বন্ধু, দেরি তো হবেই, মেয়ের এত দাঁতে যন্ত্রণা, সেই কারণে ভিডিওটা দিতে আমার বেশ অনেকটাই দেরি হলো। তো জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল দেখতে যেতে পারিনি কি আছে, তা বলে কি আমার চ্যানেলে ভিডিও আসবে না? একদমই তাই নয়। তো আমার ভাইরা গেছিলো ঠাকুর দেখতে অশোকনগর কল্যাণগড়ে, তো সেখান থেকে আমার জন্য কিছু ভিডিও ক্লিপ নিয়ে এসছে, তো ভাবলাম সেটাই তোমাদেরকে শেয়ার করি। যদিও ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তো কিছু মনে করো না, কারণ আমার মেয়েটার শরীরটা ভীষণই খারাপ ছিল। তো চলো তোমরা একটুখানি দেখে নাও অশোকনগরের ঠাকুরগুলো। তো তারপর আমি তোমাদের কাছে নিয়ে চলে আসবো আমাদের মসলন্দপুরের ঠাকুর। তো চলো এটা তোমরা দেখতে থাকো, তারপর আবারও আসছি তোমাদের সাথে গল্প করতে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসব।
দেখো, তোমাদেরকে তো কল্যাণগড় দেখিয়েই নিয়ে এলাম, এইবার চলো মসলন্দপুরে যে কটা প্যান্ডেল হয়, তো ভাবলাম এটাও তোমাদের কাছে শেয়ার করি। তো আমার বড় মাম্মাম, আমার মেয়ে, মানে বড় মাম্মাম, ছোটো মাম্মাম ও জেম্মা মিলে আর জ্যাঠা মিলে গেছিলো জগদ্ধাত্রী পুজো দেখতে আমাদের মসলন্দপুরে। তো আমাদের মসলন্দপুরে কিভাবে আসতে হয় বা জগদ্ধাত্রী পুজো, আমি যেহেতু আগের বছরে একবার ভিডিও ছেড়েছিলাম, তো তখন আমি বলে দিয়েছিলাম যে কিভাবে আসতে হয়। তো এখানে 2-3টে ঠাকুর পুজো হয়, কিন্তু খুব ধুমধাম করেই করে।
পুজোটা। তো যেহেতু সেই সময় আমার শরীর খারাপ ছিল, মানে ওই সময় আমার জ্বর হয়েছিল, সে কারণে আমি আর যাইনি। তো আমার মাম্মামরা তার জেম্মা জ্যাঠার সাথে ঘুরে এসেছে। তো চলো এখানের কিছু ভিডিও ক্লিপ তোমাদের কাছে শেয়ার করি। তারপর এখানে কিছু অনুষ্ঠান হয়েছিল, সেটাও আমার যা আমার জন্য নিয়ে এসেছে। তো চলো দেখো, এনজয় করো, আর ভিডিওটা প্রোগ্রাম দেখেই আমরা শেষ করব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।